রেল স্টেশনে আমরা আগরতলা জিআরপি, আরপিএফ এবং বিএসএফ মিলে একটা জয়েন্ট অপারেশন করে আগরতলা রেল স্টেশনে, যেটা আমাদের কাছে আগে একটা খবর ছিল যে কিছু টাউট কিছু বাংলাদেশি লোককে মানে আগরতলা রেল স্টেশনকে ব্যবহার করে বাইরে নিয়ে যাবে। তো এই সুবাদে আমরা এম্বুশ বসি আমাদের আগরতলা রেল স্টেশনে। তো আমরা এই সূত্র ধরে দুজন টাউটকে আমরা গ্রেপ্তার করি, সঙ্গে ওই একটা মহিলাকে। তো ওনার নাম জিজ্ঞেস করলে বলে একজন নাম কৃষ্ণ দেবনাথ আর অন্যজন হলেন টুটন দে। তাদের বাড়ি রাজনগর এবং বটতলা, যা সাবরুম থানার অন্তর্গত। এবং যিনি বাংলাদেশি মহিলা, ওনার নাম মাহমুদা, উনি শরীয়তপুর জেলার অন্তর্গত, বাংলাদেশ। অ্যাকচুয়ালি ওনাকে নিয়ে তারা বেঙ্গালুরু যেতে চেয়েছিল। তো আমরা তাদের এগেনস্টে একটা আমাদের আগরতলা রেল স্টেশনে একটা মামলা গ্রহণ করি, যার মধ্যে বিএনএস অ্যাক্ট, আইপিপি অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট আছে। তো আজকে আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি এবং পুলিশ রিমান্ডও চেয়েছি। এবং আমরা এখনও দেখছি, ইন্টারোগেশন চলছে যে এটার সঙ্গে আরও কে বা কারা যুক্ত আছে। তো আমরা এই বিষয়ে দেখছি এবং যারা এটার সঙ্গে যুক্ত থাকবে আমরা তাদের আইডেন্টিফাই করে আইনের আওতায় আনবো। এবং তাদের যে একটা ভেহিকেল, মানে তাদেরকে যে নিয়ে এসেছিল, ওই ভেহিকেলকে আমরা সিজ করি, যে একটা মারুতি ইকো গাড়ি আর কি, যার নম্বর TR 08 C 0611।
আচ্ছা, যেহেতু আপনারা